कुछ पता ही नहीं है कि उर्वशी कौन है, क्या है, क्या नहीं पता। और।
পাক ক্রিকেটার নাসিম শাহের প্রেমে হাবুডুবু খাচ্ছেন বলিউড অভিনেত্রী urvashi rautela. গত কয়েকদিন সোশ্যাল মিডিয়া এই নিয়েই সরগরম। সম্প্রতি পাকিস্তান cricket দলের পেসার নাসিম শাহের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন urvashi rautela. তারপরেই চর্চায় নাসিম এবং উর্বশী রাউতেলার সম্পর্ক। আর এবার এই নিয়ে মুখ খুলেছেন উনিশ বছর বয়সী পাক ক্রিকেটার উর্বশী রাউতেলাকে তা নিয়েই প্রশ্ন করেছেন naseem shah. তিনি জানান, উর্বশী রাউতেলাকে চেনেন না তিনি। নাসিম বলেন, জানি না কে এই সব কথা বলেছেন, উর্বশী রাউতেলাকে সেটাই তো আমি জানি না। কে কি জন্য এই ভিডিও দিয়েছে তা আমি জানি না। আমার এখন অন্য কিছুর দিকে নজর দেওয়ার সময় নেই। এখন আমার একমাত্র ফোকাস cricket খেলা। তিনি বলেন, আমি তো মাঠে খেলছিলাম, কেউ যদি আমার জন্য আসে, কারো আমার খেলা দেখে ভালো লাগে, তাহলে তো কিছু করার নেই। আমাকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে খুব ভালো কথা।